রবার্ট কিয়োসাকি, ওনার বেস্ট ফ্রেন্ড এবং তার ফ্রেন্ডের বাবা, যাকে রবার্ট রিচ ড্যাড বলতো, এরা তিনজন একবার বিচের ধারে ঘুরে বেড়াচ্ছিল। আর তখন রিচ ড্যাড বলে, সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ এই বাড়িটা হলো আমার। রবার্ট এবং মাইক ওই সময় ছোট ছিল, কিন্তু এতটাও ছোট ছিল না যে তারা এটা বুঝতে পারবে না যে এমন বাড়ি কেনার জন্য অনেক বেশি টাকার প্রয়োজন। রবার্টের নিজের বাবা একটি হাই ইনকাম জব করত, কিন্তু তারপরও রবার্টের নিজের বাবা যদি সারা জীবন চাকরি করে তারপরেও এই বাড়ি রবার্টের বাবা কিনতে পারবে না। আর এরপরে রবার্ট সাহস করে তার ফ্রেন্ডের বাবাকে জিজ্ঞেস করে, এই বাড়ি আপনি কিভাবে কিনেছেন? তখন রিচ ড্যাড বলেন, এই বাড়িটা আমি কিনিনি, এটা আমার বিজনেস কিনেছে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ধনী মানুষগুলো তাদের টাকা কোথায় ইনভেস্ট করে, যা গরিব এবং মিডল ক্লাস মানুষগুলো ইনভেস্ট করে না। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। Number 1, the 90-10 rules of money. আমরা প্রত্যেকেই 80-20 রুলস সম্পর্কে শুনেছি, যেটাকে ইটালিয়ান ইকোনমিক্স উইলফ্রেড প্যারেটো 1897 সালে পৃথিবীর মানুষকে বলেছিলেন, যেটাকে প্যারেটো প্রিন্সিপালও বলা হয়। এই প্রিন্সিপাল অনুযায়ী আপনার জীবনের 80% সাকসেস আপনার 20% এফোর্টের কারণেই আসে। আর এই প্রিন্সিপালটা প্রত্যেক ফিল্ডেই অ্যাপ্লাই হয়। যদি একটি বিজনেসের উদাহরণ নেওয়া হয়, তাহলে ওই বিজনেসের 80% রেভিনিউ কেবলমাত্র 20% কাস্টমারের কাছে থেকেই আসে। এর অর্থ হলো, যদি আমরা ওই 20% কাস্টমারের প্যাটার্নটাকে বুঝতে পারি আর সেভাবেই বিজনেসকে গ্রো করার চেষ্টা করি, তাহলে আমাদের বিজনেসের রেভিনিউটা অনেক বেশি বেড়ে যাবে। কিন্তু রবার্টের রিচ ড্যাড বলেন, এই প্যারেটো প্রিন্সিপাল প্রতিটা ফিল্ডেই অ্যাপ্লাই হতে পারে, কেবল এটা টাকার ফিল্ডে অ্যাপ্লাই হয় না। আর এই কারণেই উনি বিশ্বাস করেন 90-10 রুলসকে, অর্থাৎ এই পৃথিবীর 10% মানুষের কাছে 90% টাকা আছে। উদাহরণ হিসাবে আপনি সিনেমা ইন্ডাস্ট্রি দেখতে পারেন, এখানে কেবলমাত্র 10% এমন অ্যাক্টর আছে যারা 90% টাকা রোজগার করে। শাহরুখ খান একটি মুভি করার জন্য 100 থেকে 150 কোটি টাকা নিয়ে থাকে। এছাড়া ওই সিনেমার প্রফিট থেকেও পার্সেন্টেজ নেয়। ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে হাজারো অ্যাক্টর আছে, কিন্তু 30 থেকে 40টা এমন অ্যাক্টর পাওয়া যাবে যারা অনেক বেশি চার্জ করে থাকে। এটাই যদি আপনি স্পোর্টসে দেখেন, তাহলে দেখতে পাবেন 10% অ্যাথলিট 90% টাকা রোজগার করে। আশ্বিন গ্রোভার একবার বিরাট কোহলির ম্যানেজারের সঙ্গে কথা বলে যে উনি বিরাট কোহলিকে নিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডার তৈরি করতে চান, কিন্তু বিরাট কোহলির টিম যে টাকা চেয়েছিল সেটা অনেক বেশি, আর তাই আশ্বিন তার অর্ধেক টাকাতেই 11টি ক্রিকেটারকে হায়ার করে সেম অ্যাডভার্টাইজমেন্টের জন্য। যদি স্টক মার্কেটের কথা বলা হয়, 10% ইনভেস্টর 90% স্টক ওন করে। আর এই কারণেই রবার্টের রিচ ড্যাড বলেন, don't be an average. যদি আপনি অ্যাভারেজ হয়ে থাকেন, তাহলে যে সমস্ত টপ প্লেয়ারগুলো আছে তারা আপনার থেকে অনেক বেশি টাকা রোজগার করবে আপনার মতো একই পরিশ্রম করে। Number 2, create asset that buy asset. মনে করুন আপনি একটি জব করেন আর আপনার স্যালারি হলো 50,000 টাকা।
আর এই টাকাটা আপনি ব্যবহার করেন আপনার বাড়ির রেন্ট দেবার জন্য, বিল পে করার জন্য, ফুড অ্যান্ড গ্রসারির জন্য, এছাড়া আপনার যত প্রয়োজনীয় খরচ আছে সেই সমস্ত জায়গায় এই টাকাটা খরচ হয়ে যায়। আর মাসের শেষে আপনার কাছে অল্প কিছু টাকা বেঁচে থাকে, আর যে টাকা বেঁচে থাকে সেই টাকা দিয়ে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করা সম্ভব নয়। আর এটাকেই রবার্ট কিয়োসাকি র্যাট রেস বলেছেন। কিন্তু রিচ ড্যাডের স্ট্র্যাটেজি অন্য রকমের। রিচ ড্যাড বলেন, আপনাকে আপনার ফোকাসটা শিফট করতে হবে, টাকার জন্য কাজ না করে আপনার টাকাকে ব্যবহার করে অ্যাসেট বিল্ড করতে হবে, যার ফলে আপনার অ্যাসেট আপনাকে টাকা রোজগার করে দেবে। উদাহরণ হিসাবে যেমন রেন্টাল রিয়েল এস্টেট। পুয়ার মাইন্ডসেটের মানুষগুলো সবার আগে নিজের জন্য একটি বাড়ি কিনে নেয় আর তারা ভাবে এটা হলো আমার অ্যাসেট। কিন্তু রিচ ড্যাড আপনাকে নিজেকে এই প্রশ্নটা করতে বলে, যখন আপনি বাড়ি কিনছেন তখন আপনি আপনার সেভিংসের একটি বড় অংশ ডাউন পেমেন্ট হিসাবে দিয়ে দেন। এছাড়া আপনাকে প্রতি মাসে ইএমআই দিতে হয়, আর এই ইএমআই পরিশোধ করার জন্য আপনাকে এখন অতিরিক্ত কাজ করতে হবে। আর এরপরে আপনি চাইলেও আপনি আপনার জব কুইট করতে পারবেন না। কিন্তু রিচ ড্যাড বলেন, যদি আপনি রেন্টাল প্রপার্টি কেনেন আর সেই প্রপার্টিটা রেন্টে দিয়ে সেই রেন্ট দিয়ে আপনি আপনার passive income তৈরি করেন, তাহলে এটাই হলো সঠিক স্ট্র্যাটেজি। এখানে আপনাকে একটি অ্যাসেট ক্রিয়েট করতে হবে, আর ওই অ্যাসেট থেকে যখন আপনি টাকা রোজগার করবেন সেই টাকা দিয়ে আপনাকে পুনরায় অ্যাসেট কিনতে হবে। রবার্ট কিয়োসাকি বলেন, ওনার নিজের বাবা অনেক বেশি পরিশ্রম করেছে নিজের বসকে ধনী করার জন্য, কিন্তু আমার রিচ ড্যাড অনেক বেশি পরিশ্রম করেছে নিজের ওয়েলথ ক্রিয়েট করার জন্য। তাই যখন রিচ ড্যাড রবার্ট এবং মাইককে এটা বলে যে আমার বিজনেস এই বাড়িটা কিনেছে, এর অর্থ হলো একটি অ্যাসেট থেকে তিনি আর একটি অ্যাসেট কিনেছেন। তাই আপনাকে সবার প্রথমে নিজের একটি অ্যাসেট ক্রিয়েট করতে হবে, আর ওই অ্যাসেটটাকে লেভারেজ করে মাল্টিপল অ্যাসেট তৈরি করার দিকে আপনাকে ফোকাস করতে হবে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসছে, কি রকমের অ্যাসেটে আমরা ইনভেস্ট করব? তাহলে সেটা আমি আপনাদের পরের পয়েন্টেই বলবো। Number 3, what are the asset better than cash. এখন আমি আপনাদের যে কথাগুলো বলতে যাচ্ছি এই কথাগুলো ব্যাংক কোনোভাবেই চায় না যে আপনি জানতে পারেন। ইন্ডিয়ার খুবই কম মানুষই স্টক মার্কেটে ইনভেস্ট করে, যদিও এই নাম্বারটা করোনার পরে অনেক বেশি বেড়ে গেছে, কিন্তু তারপরেও অন্য দেশের তুলনায় ইন্ডিয়ার ইনভেস্টরের সংখ্যা অনেক কম। আজ ভারতে কেবলমাত্র 3% মানুষ রেগুলার ইনভেস্ট করে, অন্যদিকে ইউএসএতে 55%, ইউকেতে 33% এবং চায়নাতে 13%। এর অর্থ হলো বেশিরভাগ ইন্ডিয়ার মানুষগুলো নিজের টাকা হয় ক্যাশে রাখে অথবা ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে রেখে দেয়, অথবা তাদের টাকা দিয়ে নিজের জন্য একটি বাড়ি কিনে নেয়। আর যদি আপনি আপনার টাকা নগদ হিসাবে বাড়িতে রেখে দেন তাহলে আপনার ওই টাকা কখনোই গ্রো করবে না। অন্যদিকে সেভিং অ্যাকাউন্টের যে ইন্টারেস্ট রেট সেটা খুবই কম। ব্যাংক আপনার টাকা থেকে টাকা তৈরি করছে, এর পরিবর্তে আপনি কি পাচ্ছেন? যদি পার্সোনাল লোনের কথা বলা হয় তাহলে বেশিরভাগ ব্যাংক আপনার কাছে থেকে 10%-এর উপরে ইন্টারেস্ট চার্জ করে। কিন্তু যদি আপনি আপনার টাকা ব্যাংকে রাখেন, অর্থাৎ আপনি আপনার টাকা সেভিং অ্যাকাউন্টে রাখেন, তখন আপনাকে গড়ে 3 থেকে 5% রিটার্ন দেওয়া হয়। আর এই যে 5 থেকে 7%-এর পার্থক্য, এটাই ব্যাংক ইনকাম করে। অর্থাৎ ব্যাংক আপনার টাকা দিয়ে বেশি ইন্টারেস্ট রোজগার করছে।
আর এখন প্রশ্ন হলো, যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা না রাখি তাহলে ওই টাকাটা কোথায় রাখা যাবে? তাহলে বলি, অ্যাসেট সিলেক্ট করার ক্রাইটেরিয়া খুবই সহজ। ওই অ্যাসেটে আপনাকে ইনভেস্ট করতে হবে যেখানে পোটেনশিয়াল আছে হাই গ্রোথের, যাতে আপনি আপনার টাকাকে দ্রুত গ্রো করতে পারেন। মনে রাখবেন, আপনাকে ব্যাংককে ধনী করতে হবে না, বরং আপনাকে নিজেকে ধনী করতে হবে। আর এখন আমি আপনাদের 5টি এমন অ্যাসেট সম্পর্কে বলবো যা আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম এবং passive income তৈরি করতে সাহায্য করবে। Number 1, stock. যদি আপনি একটি ভালো কোম্পানির স্টকে ইনভেস্ট করতে পারেন তাহলে এখান থেকে আপনি দুটো বেনিফিট পাবেন। নাম্বার 1, ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন, অর্থাৎ 100 টাকা দিয়ে আপনি কোনো একটি শেয়ার কিনেছেন, আর যদি 6 মাস পরে শেয়ারের মূল্যটা বেড়ে 130 টাকা হয়ে যায় তাহলে আপনি এখানে 30 টাকা অ্যাপ্রিসিয়েশন হিসাবে পেয়েছেন। দ্বিতীয় লাভ হলো ডিভিডেন্ড ইনকাম। যখন কোম্পানি প্রফিট রোজগার করে তখন কিছু কোম্পানি তাদের শেয়ার হোল্ডারদেরকে প্রফিট শেয়ার দেয়, যেটা ডাইরেক্টলি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তাই স্টক হলো সবথেকে ভালো এবং ইজি পদ্ধতি অ্যাসেট তৈরি করার, যা প্রতিটি মানুষকেই তৈরি করা দরকার। অ্যাসেট নাম্বার 2 হলো মিউচুয়াল ফান্ড। এখানে আপনি স্টক, বন্ড এবং অন্য অ্যাসেটে ইনভেস্ট করতে পারেন। এখানে আপনার রিস্কটা অনেক কম হয়ে যায়। অ্যাসেট নাম্বার 3 হলো রিয়েল এস্টেট। একটি রিপোর্ট অনুযায়ী একটি অ্যাভারেজ ইন্ডিয়ানের কাছে তার 77% অ্যাসেট রিয়েল এস্টেটের মধ্যেই থাকে। রিয়েল এস্টেট বিগত কিছু বছর ধরে খুব ভালো পারফরমেন্স করছে, তাই আপনি আপনার টাকা রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারেন। অ্যাসেট নাম্বার 4 হলো স্টার্টিং your own business. যদি আপনার কাছে এক্সট্রা টাকা থাকে যেটা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে রেখে দেন, তাহলে সেটা ব্যাংকে না রেখে আপনি ওই টাকা দিয়ে একটি স্মল বিজনেস শুরু করতে পারেন। রবার্ট কিয়োসাকি বলেন, কিছু মানুষের সবথেকে বড় ভুল হলো তারা কেবলমাত্র বড় বিজনেস তৈরি করতে চায়, তারা লজ্জা পায় ছোট বিজনেস শুরু করতে। কিন্তু যদি আপনার কাছে 5 লক্ষ টাকা থাকে আর ওই 5 লক্ষ টাকা যদি আপনি ডবল করতে চান আর 5 লক্ষ টাকাকে যদি আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করেন, তাহলে 15% ইন্টারেস্ট রেট হিসাবে আপনার 4.8 বছর সময় লেগে যাবে আপনার 5 লক্ষ টাকাকে 10 লক্ষ টাকায় পরিণত করতে। কিন্তু যদি এই 5 লক্ষ টাকা দিয়েই আপনি আপনার কোনো বন্ধু অথবা ফ্যামিলির কোনো মেম্বারের সঙ্গে একটি ছোট বিজনেস শুরু করেন, তাহলে এই ইনভেস্টমেন্টটা ডবল হতে অনেক কম সময় লাগবে। এভাবে যদি আপনি মাল্টিপল স্মল বিজনেস শুরু করেন আর এমন একটি সিস্টেম তৈরি করেন যেখানে আপনি না থাকলেও আপনার বিজনেসগুলো চলতে থাকবে, তাহলে এটা আপনার জন্য একটি বেস্ট অ্যাসেট হতে পারে। তো এই ছিল ওই 4টি অ্যাসেট যেটা অনেক বেশি ভালো আপনার টাকাকে ব্যাংকে রাখার থেকে। Number 4, use ডেপ্ট অ্যাজ লেভারেজ। লেভারেজ ফাইন্যান্সের দুনিয়ায় এমন একটি ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি যেখানে আপনি লোনের মাধ্যমে টাকা নিয়ে সেই টাকা ব্যবহার করে আপনি অতিরিক্ত টাকা রোজগার করবেন। রবার্ট কিয়োসাকি বলেন, আপনাকে অবশ্যই লোন নিতে হবে নিজের অ্যাসেট বিল্ড করার জন্য। রবার্ট বলেন, লোন দুই রকমের হয়, একটি হলো ব্যাড ডেপ্ট আর অপরটি হলো গুড ডেপ্ট। ব্যাড ডেপ্ট হলো যে লোনের মাধ্যমে আপনি কোনো রিটার্ন রোজগার করতে পারেন না। উদাহরণ হিসাবে ইন্ডিয়ার 70% মানুষ নিজের আইফোন ইএমআই নিয়ে থাকে, আর এটাকে একটি ব্যাড ডেপ্ট বলা হয়। অন্যদিকে গুড ডেপ্ট হলো সেটা যখন আপনি লোন নেন একটি রেন্টাল প্রপার্টি কেনার জন্য অথবা কোনো একটি বিজনেস শুরু করার জন্য অথবা নিজের এক্সিস্টিং বিজনেসকে বড় করার জন্য, কারণ এখানে আপনি লোনের ইন্টারেস্ট রেটের থেকে বেশি টাকা রোজগার করতে পারবেন। রবার্ট বলেন, প্রতিটা ধনী মানুষই এই গুড ডেপ্ট নিয়ে থাকে, কারণ তারা তাদের অ্যাসেট থেকে টাকা রোজগার করে, যে কারণে তাদের জন্য লোন নেওয়াটা অনেক সহজ হয়ে যায়। ধনী মানুষগুলো কখনোই লোন নিয়ে লাইবিলিটি ক্রিয়েট করে না, বরং নিজের অ্যাসেটকে লেভারেজ করে অতিরিক্ত প্রফিট রোজগার করে। Number 5, start today, stop waiting for magic to happen. এই লেসনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আগের দিনে যদি কোনো মানুষ বিজনেস শুরু করত, তাহলে তার 1 থেকে 2 জেনারেশন সময় লেগে যেত ধনী হবার জন্য। কিন্তু আজকের এই ইনফরমেশনে যে এই সময়টা অনেক বেশি কম হয়ে গেছে। এখানে যদি আমি আপনাদের ছোট্ট একটি উদাহরণ দিই, তাহলে সেটা হলো 1 মিলিয়ন ইউজার, অর্থাৎ 10 লক্ষ ইউজার তৈরি করার জন্য নেটফ্লিক্সকে 3.5 বছর অপেক্ষা করতে হয়েছে, টুইটারে 2 বছর সময় লেগেছে, ফেসবুকের 10 মাস সময় লেগেছে, ইনস্টাগ্রামের 2.5 মাস সময় লেগেছে, আর চ্যাট জিপিটির কেবলমাত্র 5 দিন সময় লেগেছে। তাই রবার্ট বলেন, যত দেরিতে আপনি অ্যাকশন নেবেন আপনি তত বেশি পিছনে পড়ে যাবেন। তাই আপনার কাছে যে এক্সট্রা টাইম আছে অথবা এক্সট্রা টাকা আছে, সেটাকে সঠিকভাবে লেভারেজ করে আপনার লাইফকে বেটার তৈরি করুন। এখন যদি এই সম্পূর্ণ ভিডিওটাকে আমি সামারাইজ করে বলি, তাহলে সেটা হলো, নাম্বার 1, আমাদের অ্যাভারেজ হলে হবে না, কারণ আমরা 90-10 রুল সম্পর্কে শিখতে পেরেছি, যেখানে 90% টাকা কেবলমাত্র 10% মানুষের কাছে আছে। নাম্বার 2, আমাদের অ্যাসেট তৈরি করার দিকে মনোযোগ দিতে হবে। নাম্বার 3, অ্যাসেট যেমন stock, mutual fund, real estate, নিজের বিজনেস, এইসব হলো অনেক ভালো একটি অ্যাসেট নিজের টাকা ব্যাংকে রাখার থেকে। নাম্বার 4, আপনার ডেপ্টকে লেভারেজ হিসাবে ব্যবহার করতে হবে নিজের অ্যাসেটকে বাড়িয়ে তোলার জন্য। নাম্বার 5, অ্যাকশন নেবার দিকে ফোকাস করুন, কারণ যদি আপনি অ্যাকশন না নেন তাহলে কোনো পজিটিভ চেঞ্জ আপনার জীবনে আসবে না। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তাই ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.